এই বাইকটা দেখেন, এখন ওই যে নতুন যে পলি থাকে সেটা পর্যন্ত যায় নাই।
হ্যাঁ, এটা চাকার কন্ডিশন দেখেন, একদম ক্লোজলি দেখাই। আপনি ভুল করবেন, এটা হয়তো নতুন বাইক, কিন্তু এগুলো নতুন বাইক না, এগুলো used bike.
সর্দার ভাইয়ের ব্লগের কোনো পরিচয় দেয়, আমরা এই রুলস ব্রেক করে ফেলাবো।
জি,
হ্যাঁ, 3 থেকে 5 হাজার ডিসকাউন্ট দেবো শুধুমাত্র সর্দার ভাইয়ের ব্লগ। 1,98,000, 23-এর মডেল।
1,98,000, 23-এর মডেল, দুইটার মডেলই কিন্তু 23।
একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু আছে, কালকে ঢুকবে। 1,15,000।
1,15,000, 1,15,000 আস্কিং প্রাইস। শোরুমে আসেন, বাকিটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওয়ান টেস্ট আছে 2023-এর।
2023-এর মডেল, বলেন না এটা কি অবস্থা? এই বাইকগুলোই আমার দরকার, used bike কিনলে আমি এইগুলাই কিনবো, এর বাইরে কিনবো না, কারণ এই প্রত্যেকটা বাইক হচ্ছে শোরুম কন্ডিশন। সহনীয় লাভ রেখে ভাই কিন্তু রেটগুলো দিয়ে রাখছে, তাই তো সবুজ ভাই?
তারপরেও আপনার সর্দার ব্লগের কথা বললে সে লাভটাও প্রয়োজনে ছেড়ে দিব। 57,000।
1,57,000। শোরুমে আসার পরে কিন্তু আরো কিছু হয়ে যাবে। এটা ইম্পোর্টেড বাইক, এটা হচ্ছে সিবিইউ কন্ডিশন যেটাকে বলা হয় সেইটা।
জি জি,
আর এই বাইকটা চলা সম্ভবত খুবই কম, তাই তো?
1,98,000,
1,98,000। ঢাকা বিআরটি এর নাম্বার করা, রেজিস্ট্রেশন কিন্তু করা আছে ভাই।
2,15,000 মাত্র।
2,15,000, 2,15,000-তে এসএফ
এসে 1,15,000।
1,15,000। ডাবল ডিস্কের আপডেট হাঙ্ক 1,15,000, 79,000 টাকা আস্কিং প্রাইস। শোরুমে আসার পরে কিন্তু
শুধু সর্দার ব্লগের মানে কথা বললেই 5,000 টাকা অনার করবে।
3D logo 2024-এ কেনা এফজেএস ভার্সন 3, এটার প্রাইসটা কত রাখতেছেন?
1,85,000, 5,000 কিলো চলা বাইকটা।
অনলি 5,000 কিলো চলা। এটা মডেল হচ্ছে 2024। আচ্ছা, দাম রাখতেছেন কত বলেন তো?
এটার দাম রাখতেছি 2,25,000।
2,25,000। আপনি কি এক দামে আজকে থাকবে নাকি আমরা একটু দামাদামি করব? অপশন আছে?
আমাদের এখানে যেহেতু শোরুমটা হলো ফিক্সড প্রাইস, এই দেখেন লেখা আছে ফিক্সড প্রাইস, কারণ কারোর ঠগার কোনো চান্স নাই।
ফিক্সড প্রাইসের শোরুম, এটাই ভালো। হ্যাঁ, এক্স্যাক্টলি,
তো যদি ইনকেস সর্দার ভাইয়ের ব্লগের কোনো পরিচয় দেয়, আমরা এই রুলস ব্রেক করে ফেলাবো।
জি, রুলস ব্রেক করে ফেলবেন, মানে ফিক্সড প্রাইস থেকে নেমে আসবেন।
জি হ্যাঁ, 3 থেকে 5 হাজার ডিসকাউন্ট দেবো শুধুমাত্র সর্দার ভাইয়ের ব্লগ পরিচয় দিলে।
তার মানে আজকে আমরা যে দামটা বলতেছি যে বাইকগুলার, এখান থেকে 3 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু শোরুমে আসার পর পেয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমাদের প্রাইস ফিক্স দেওয়া, তারপরও আমরা এটা করব, শুধু আপনার ব্লগের নাম না বললে আবার এটা হবে না।
SARDAR VLOGS বলতে হবে, সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু যেটা ফিক্স থাকবে, শোরুমটা কিন্তু ফিক্স। কোথায় লেখা আছে? ওই দেখেন লেখা আছে, বিভিন্ন জায়গায় ফিক্স প্রাইস লেখা আছে, বিভিন্ন জায়গায় ফিক্স প্রাইস লেখা। ফিক্স প্রাইসের শোরুম থেকে ভাই আজকে যেহেতু উদ্বোধনী লাইভ, সেহেতু সবুজ ভাই কিন্তু বলতেছে সর্দার ভাইয়ের নাম বলে সর্দার ভাইয়ের অনারে কিন্তু সেই ফিক্স প্রাইস থেকে 3 থেকে 5 হাজার টাকা কিন্তু কমে আসবে। আচ্ছা, তাহলে এটা প্রাইসটা কত দেওয়া আছে ভাই?
2 লাখ,
2,27,000 টাকা প্রাইস দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, 27,000 দেওয়া আছে।
2,27,000 টাকা প্রাইস দেওয়া আছে 2024-এর বাইক। এরপরে কিন্তু নেকেড ভার্সন আরেকটা আছে যেটা ব্ল্যাক কালার, এটাও কিন্তু মডেলটা বলবেন, এটা মডেল কত?
এটা ম্যানুফ্যাকচার এবং মডেল ইয়ার 2022,
2022-এর মডেল, 2022-এর মডেল নেকেড জিক্সার।
কিন্তু দেখেন তো লুক তো নতুন,
লুক দেখে মনে হচ্ছে 24-এর বাইক এক্স্যাক্টলি। আর ভাই সম্ভবত 20-এর মডেলের নিচে বাইক রাখে না।
রাইট
আস্তে আস্তে সবুজ ভাই বলছে এখানে সব বাইক আপডেট পাবেন, 24, 25, 26 সালে 26-এরটা পাবেন। আর পুরাতন বাইক যেগুলো আছে দুই চারটা প্রথম অবস্থায় আছে, এগুলো থাকবে না, সব নতুনের মতো বাইক থাকবে,
থাকবে। আমাদের বাইক, আমাদের প্ল্যানই হচ্ছে নতুন কন্ডিশন বাইক রাখা, যারা অল্প ইউজ বাইক খুঁজতেছে তাদের জন্য আর কি।
নতুন কন্ডিশন বাইক নিয়ে আসা। ওকে, অল্প ইউজ বাইক যেগুলো খুঁজতেছেন আপনারা, সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য সবুজ ভাই কিন্তু রেডি আছে। এখানে হচ্ছে suzuki জিক্সার নেকেড এডিশন, যেটা হচ্ছে, এটাও কি কার্বোরেটর?
হ্যাঁ, এটাও কার্বোরেটর,
এটাও কার্বোরেটর। আচ্ছা, এটার আস্কিং প্রাইস কত দেওয়া আছে?
এটা দেওয়া আছে 1,98,000।
1,98,000, 1,98,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে। দামাদামি করে, বা দামাদামি বলতে এখানে আসার পর কথা বললে অবশ্যই ভাই কিন্তু 3 থেকে 5 হাজার টাকা কমাই দিবে, তাই তো?
আর আমার কাছে মনে হয় যেহেতু ফিক্সড প্রাইস দেওয়া আছে সেহেতু দাম বলার কোনো যুক্তি আসে না, কেননা এখানে ওইভাবে সেট করা যায়, ঠকার কোনো চান্স নাই।
যুক্তি আসে না, ঠকার কোনো অপশন না। একটা নির্দিষ্ট লাভ রেখে, এমন আহামরি লাভ না যে আপনার পকেট কেটে নেওয়া হবে, এরকম লাভ না, একটা নির্দিষ্ট সহনীয় লাভ রেখে ভাই কিন্তু রেটগুলো দিয়ে রাখছে, তাই তো সবুজ ভাই?
হ্যাঁ, অটোমেটিক দেওয়াই আছে। তারপরেও আপনার সর্দার ব্লগের কথা বললে সে লাভটাও প্রয়োজনে ছেড়ে দিব।
লাভটা ছেড়ে দিবেন।
হ্যাঁ, লাভটাও ছেড়ে দেবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই অনারটা পেয়ে অনেক খুশি হইলাম। সর্দার ব্লগসের কথা বললেই লাভ ওনাকে ছেড়ে দিবে। আচ্ছা, চলে আসবো এফজেডএস ভার্সন 3, যেটা 3D logo. বলেন না এটার কি অবস্থা? নাম্বার করা আছে, ঢাকা বিআরটি এর নাম্বার করা। কত মডেল এটা দাদা?
এটা হচ্ছে 22-এর
2022-এর মডেল, 3D logo.
3D logo,
আচ্ছা, এটার আস্কিং প্রাইস কেমন দেওয়া আছে?
এটা 2,05,000।
2,05,000 টাকা, 22-এর মডেল, যেটা নাম্বার কিন্তু করা আছে, ঢাকা বিআরটি এর নাম্বার করা, ঢাকা মেট্রো ল, এবং এটা সিরিয়াল কিন্তু 61 সিরিয়াল, 22-এর মডেল। আচ্ছা, এরপরে চলে আসবো রাইডার, টিভিএস রাইডার আছে একটা রেড কালার, পাশাপাশি কিন্তু ব্লু কালারটাও আছে।
জি জি,
আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এই দুইটা বাইকে কিন্তু ওয়ান টেস্টে আছে, প্রথম মালিক হইতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে কিন্তু নাম্বার করে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই দুইটা বাইকের আস্কিং প্রাইসটা জানবো। ভাই মডেল বলবেন ভাই, এই দুইটা মডেল কত?
এই দুইটার মডেলই 23-এর মডেল,
23-এর মডেল, দুইটার মডেলই কিন্তু 23, 2023, এবং আর ব্লু কালারটা হচ্ছে 22।
এটা 22, এক 22।
আস্কিং প্রাইস কোনটার কত?
রেড কালার আছে 1,27,000 আর ব্লুটা আছে 1,22,000।
1,22,000, 1,27,000। এটা কিন্তু জেনুইন 23-এর মডেল পাচ্ছেন সবুজ ভাইয়ের কাছে, এবং শোরুমে আসার পরে কিন্তু একটা অনার পাবেন, ভালো ভালো মানে মোটামুটি ভালো অঙ্কের একটা অনার পাবেন, এটা কিন্তু কনফার্ম করতে পারি। আচ্ছা, এই পাশে দেখেন অনেকে কিন্তু জিক্সার, আরটিআর, হাঙ্ক এগুলো আছে নাকি জিজ্ঞেস করছেন, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। রেডার কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি একটা black colour, Pulsar double disc, single disc, FZS version 3, এবং কি আছে 3D logo, FZS 3D logo, Discover 110, 110 যেটা সেটাও আছে, এবং খুবই ফ্রেশ কন্ডিশনের জিক্সার সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জিক্সার মনোটন এই যে দুইটা আছে এখানে,
মনোটন এই পাশে একটা আছে ব্ল্যাক কালার, ওই পাশে একটা, দুইটা আছে ব্ল্যাক কালার। আচ্ছা ভাই, আমরা 4Bর জন্য অনেক রিকোয়েস্ট আছে, 4B গুলো একটু দেখে নিয়ে আসেন। এখানে একটা 4B আছে ব্ল্যাক, রেড কালার। ভাই রেড কালারটা দেখি আগে।
একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু আছে, কালকে ঢুকবে।
ব্লু আছে, রেড আছে, ব্ল্যাক আছে, তাই তো?
জি,
আচ্ছা, রেডটার কি অবস্থা, কত মডেল, কি অবস্থা আছে বলবেন?
রেটটা হচ্ছে 2019-এর ম্যানুফ্যাকচার আর 20-এর হচ্ছে পারচেস পড়ছে 20-এর।
তার মানে 2020-এর ডাবল ডিস্কের 4V, এটা 2020 ডাবল ডিস্কের 4V। Condition তো আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি। ডাবল ডিস্কের 4V। ভাই, এটা আস্কিং প্রাইস কত দেওয়া আছে?
এটা আস্কিং দেওয়া আছে 1,39,000।
1,39,000 আস্কিং। আচ্ছা, শোরুমে আসার পরে ভাই কিন্তু অনার করবে অবশ্যই। আমি লালমনিরহাট জেলা থেকে দেখছি, লেখছে হচ্ছে আব্দুল হাসেম ভাই। সর্দার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। লিখছে দিন ইসলাম মোহাম্মদ জি, thank you so much. আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু লিখবেন। টিভিএস 4V দেখান, দেখছে লিটন মিয়া, লিখছে লিটন মিয়া ভাই দেখাবেন ছিল 4V। 4V কিন্তু অলরেডি একটা দেখাই ফেলছি, দুইটা দেখাইছি, একটা ব্ল্যাক কালার অলরেডি দেখাইছি, আর এখানে আছে হচ্ছে 2020-এর মডেল ডাবল ডিস্ক 4V। এটা ভাইয়ের আস্কিং প্রাইস হচ্ছে 1,39,000, এখান থেকে আসলে কিন্তু অনার হবে। দেখেন পাশাপাশি এইখানে এনএস আছে দুইটা, এই পাশে একটা এনএস আছে আর ওই দেখেন একটা এনএস আছে, 160 সিসি পালসার এনএস, দুইটাই কিন্তু ডাবল ডিস্কের এনএস। ভাই এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে, এটা পারচেজ ইয়ার হলো 21 আর ম্যানুফ্যাকচার পড়ছে 2019।
আচ্ছা, 2021-এ পার্সেস ডেট, 2021-এ কেনা একটা এনএস, 2021-এ কেনা একটা এনএস, যেটার ভাই আস্কিং প্রাইস রাখছে কত?
জি জি, এটা আছে 1,15,000।
1,15,000, 1,15,000 আস্কিং প্রাইস। শোরুমে আসেন, বাকিটা হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্দার ভাই সৌদি থেকে দেখতেছি, লেখছে মোহাম্মদ জুবায়ের হোসেন ভাই, thank you so much Saudi Arab থেকে জয়েন করার জন্য, পবিত্র মাটি থেকে। এইখানে আছে কিন্তু ইগনিটর 125, ইগনিটর 125 এর সব
এটা তো ফুললি শোরুম কন্ডিশন দেখাই যাচ্ছে।
এটা একদমই কিন্তু আপডেটটা।
এটা সমস্ত লোম আছে, সমস্ত লোম।
প্রথমে ছিল টেকনো এডিশন, তারপরে আসছে হচ্ছে প্রো এডিশন, আর এটা সম্ভবত এক্সট্রিম এক্সটেকটা, একদম আপডেট যেটা এক্সটেক।
এক্সটেক, এক্সটেক, হ্যাঁ এক্সটেক আপডেটটা, হ্যাঁ হ্যাঁ এক্সটেকটা 2023।
এটা হচ্ছে Hero Xtreme, sorry Hero Ignitor Xtreme, যেটা হচ্ছে এসটেক, সরি এসটেক, যেটা 125 সেগমেন্টের ওয়ান টেস্টে আছে, তাই তো ভাই?
হ্যাঁ ওয়ান টেস্ট আছে 2023-এর।
2023-এর মডেল। বলেন না এটার কি অবস্থা?
এটা 1,15,000।
1,15,000, 1,15,000। সবুজ ভাইয়ের সাথে দেখা করবেন, চা খেয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার দামে হয়ে যাবে। এইরকম একটা কন্ডিশনের বাইক বাসায় নিয়ে বলবেন ভাই, যে কোনো কাউকে বলবেন যে ভাই নতুন বাইক নিয়ে আসছি নতুন শোরুম থেকে, বিশ্বাস করতে বাধ্য, তাই না ভাই?
বাধ্য হবে, রাইট রাইট।
একদম বাধ্য। এরপর আছে পালসার এনএস 160 আরেকটা, যেটার কিন্তু রেজিস্ট্রেশন করা আছে,
হ্যাঁ এটা হচ্ছে 20-এর রেজিস্ট্রেশন হয়েছে, 19-এর ম্যানুফ্যাকচার।
19-এর ম্যানুফ্যাকচার, 20-এর রেজিস্ট্রেশন করা। আচ্ছা, 20-এর রেজিস্ট্রেশন করা, রাখবেন কত?
1,25,000 এটাতে।
1,25,000 টাকা, ডাবল ডিস্ক এনএস 20-এর, তাই তো?
জি জি 20-এর।
এখানকার বাইক নিবেন প্রেম হয়ে যাবে, বাইক দেখবেন প্রেম হয়ে যাবে। শোরুমে আসলে মনে হবে যে ভাই এই বাইকগুলোই আমার দরকার, ইউজ বাইক কিনলে আমি এইগুলাই কিনবো, এর বাইরে কিনবো না, কারণ এই প্রত্যেকটা বাইক হচ্ছে শোরুম কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এসএফটা দেখেন, এসএফের কন্ডিশন তো 22-এর একই জুন কিনা এটা।
আচ্ছা, তার আগে আমরা এসএফটা আগে দেখবো, দেখার আগেই আমরা একটু 4V x connect double ডিস্কটা আরেকবার দেখে নিই, যেটা প্রথমে একটু দেখছিলাম। এটা ডাবল ডিস্কের একটা 4V, যেটা এক্স কানেক্ট। ভাই এটার আস্কিং প্রাইস কত দেওয়া আছে?
এটার আস্কিং দেওয়া আছে 1,57,000। এটা অন টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে 2022-এর মডেল।
2022-এর মডেল, 2022-এর এক্স কানেক্ট ডাবল ডিস্ক, 2022-এর এক্স কানেক্ট ডাবল ডিস্ক, যেটা হচ্ছে ভাই আস্কিং প্রাইস বলতেছে 1 লক্ষ কত বলছেন?
1,57,000।
1,57,000। শোরুমে আসার পরে কিন্তু আরো কিছু হয়ে যাবে। এখানে দুইটা বাইক রেখে আসছিলাম, একটা হচ্ছে এফজিএস ভার্সন 2 আর একটা হচ্ছে R1M।
M R15M,
R1Mটা এটার মডেল তো কত সালের ভাইয়া?
এটা 22-এর মডেল।
22-এর মডেল, 22-এর model M, R1M monster edition, CBU condition bike.
এটা CBU bike, CBU কন্ডিশনের bike, BS7।
আচ্ছা, BS7 official bike কিন্তু BS7 হয় না, অফিসিয়াল বাইক হয় BS4 পর্যন্ত হয়।
হ্যাঁ, এটা অফিসিয়াল না, এটা ইম্পোর্টেড বাইক।
এটা ইম্পোর্টেড বাইক, এটা হচ্ছে সিবিইউ কন্ডিশন যেটাকে বলা হয় সেইটা।
জি জি,
আর এই বাইকটা চলা সম্ভবত খুবই কম, তাই তো?
এটা চলা হচ্ছে 19,000।
19,000 কিলো চলা, তাও তো ভালোই চলছে, খারাপ চলে নাই। 19,000 কিলো চলা। রাখতেছেন কত? নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা।
এখানে দেখা যাচ্ছে 58 সিরিয়ালের বাইক, এটা ঢাকা বিআরটি এর নাম্বার করা।
এটা 4,20,000,
4,20,000, 4,20,000।
4,20,000
শোরুমে আসার পর ভাইয়ের ভালোবাসা কিন্তু থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে চলে যাব, ওইখানে দেখতেছি FZS version 2 Armada blue, যেটা এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা বাইক। এই বাইক সম্বন্ধে কিছুই বলার নাই, এই বাইক সবাইকে মানায়, এই বাইকে চললে সবাইকে মানায়, সবাই চায় একটা করে এফজিএস ভার্সন 2 আমার থাকুক। সেই বাইকটা হচ্ছে ভার্সন 2, এখানে ভাইয়ের কাছে আছে, যেটা ঢাকা বিআরটি এর নাম্বার করা, রেজিস্ট্রেশন কিন্তু করা আছে। ভাই এটার আস্কিং প্রাইস কত আছে?
এটা 1,98,000।
1,98,000, 1,98,000 টাকা আস্কিং আপাতত। আর আপনি যদি সরাসরি আসেন ভাই কিন্তু এটাই ফিক্স বলে দিবে, কারণ হচ্ছে লাইভের জন্য এটা আস্কিং, বাট বাস্তবে যদি আপনি লাইভের কথা না বলেন তাহলে এটাই ফিক্সড।
রাইট,
আচ্ছা, এরপরে চলে আসবো এসএফ আছে এখানে একটা, এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর মডেল এসএফ, এটা সম্ভবত কার্বোরেটর,
22-এর মডেল। হ্যাঁ, এটা কার্বোরেটর double disc,
carburettor double disc SF, 22-এর model. এটার কি অবস্থা বলেন?
2,15,000 মাত্র।
2,15,000, 2,15,000-তে এসএফ, এসএফ দিচ্ছেন কততে?
এসে 2,15,000।
2,15,000-তে এসএফ। দেখছেন কন্ডিশন, একদম মাথা ঘুরাবে, বাইকের দিকে তাকাইলে চোখ ঝলসে যাবে, কারণ গ্লেজ দিয়ে লাইটটা আপনার চোখে পড়বে। ঠিক এরকমই কন্ডিশনের বাইকগুলো কিন্তু প্রথম আজকে শুরু করতে যাচ্ছে। আজকে কিন্তু প্রথম অনলাইন, প্রথম লাইভ উদ্বোধন বলতে পারেন, সেটা হচ্ছে সবুজ বাইক গ্যালারির। আর সবুজ বাইক গ্যালারির প্রথম ভিডিও উপলক্ষে অবশ্যই কিন্তু বিশেষভাবে একটা ছাড় আপনাদের জন্য থাকবে, যেটাই ফিক্সড লেখা থাকুক না কেন অবশ্যই কিন্তু ছাড় থাকবে। আর এরকম কন্ডিশনের used bike কিনে মজা আলাদা। এই বাইকগুলো কিনবেন, বাসায় নিয়ে বলবেন নতুন বাইক কিনছি, কেউ অবিশ্বাস করার মতো কোনো জায়গা নাই। অনেকেই কিন্তু লিখতেছেন কিস্তিতে হয় কিনা, কিস্তিতে হয় কিন্তু একটা সিস্টেমে হয়, এই সিস্টেমটা একটু জটিল, যার কারণে কিস্তিতে না আসাটাই বেটার। আর যারা বোঝেন তাদের জন্য সহজ, যারা এই কিস্তির সিস্টেমটা বোঝেন তাদের জন্য সহজ, এটা হচ্ছে ইএমআই। যারা ইএমআই বোঝেন সেই ইএমআই এর মাধ্যমে কিন্তু আপনারা বাইক নিতে পারবেন। আর যারা ইএমআই বোঝেন না তাদের জন্য আসলে এটা একটা জটিল ব্যাপার হয়ে দাঁড়াবে। কিস্তিতে নিতে পারবেন, অনেকে লিখতেছেন কিস্তিতে হয় কিনা, হ্যাঁ কিস্তিতে হয়, কিন্তু ইএমআই পদ্ধতিতে। আর যারা ইএমআই বোঝেন, যার নিজস্ব একটা ক্রেডিট কার্ড আছে, সেই এখান থেকে বাইক কিস্তিতে নিতে পারবেন। কি বলেন ভাই?
রাইট,
রাইট। আচ্ছা সবুজ ভাই, তাহলে আমরা হাং দেখি। এখানে হাং একটা দেখতে পাচ্ছি, এটা সম্ভবত ডাবল ডিস্ক,
হ্যাঁ, হাং ডাবল ডিস্ক,
Hunk double disc, এটা হচ্ছে একদম আপডেট যে হাংটা, সেই হাংটা কিন্তু এটা 21-এর মডেল, 2021 মডেল আপডেট হাঙ্ক।
2021-এর মডেল,
এই মডেলটা আসছে কিন্তু খুবই কাছাকাছিতেই, আর এই বাইকটা কিন্তু খুবই কম চলা, দেখতেই পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, নতুনের কাছাকাছি। আর বাইকটা আস্কিং প্রাইস কত রাখছেন ভাইয়া?
1,15,000।
1,15,000। ডাবল ডিস্কের আপডেট হাঙ্ক 1,15,000, ডাবল ডিস্কের আপডেট হাঙ্ক 1,15,000।
জি,
আচ্ছা, অনেকে কিন্তু আবারও কমেন্ট করছেন লোকেশন কোথায়, শোরুম কোথায়, লিখছে হচ্ছে আরাফাত ভাই, লিখছে আবুল হাসান ভাই, লিখছে রাজ রয় ভাই, সৌদি থেকে জয়েন করছে হচ্ছে সজীব ভাই, thank you so much Saudi থেকে জয়েন করার জন্য। ভাই লোকেশনটা আরেকবার বলে দিবেন।
ঢাকা মিরপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে।
মণিপুর স্কুলের ঠিক অপোজিটে। আমরা যদি এখান থেকে একটু খেয়াল করি, এই যে বাইরে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর রুফটপ রেস্টুরেন্ট, এখানে এসে কিন্তু রেস্টুরেন্টে খেতেও পারবেন।
আচ্ছা,
আমি একটু দেখাই দিই, এই দেখেন এই যে কত সুন্দর সুন্দর রুফটপ রেস্টুরেন্ট, আর ওই যে মণিপুর স্কুল দেখা যাচ্ছে।
এই হলো মণিপুর স্কুল।
এটা হচ্ছে 60 ফিটের একদম মাথায় 2 নম্বরের পাশে, 2 নম্বর মিরপুর 2 নম্বরের পাশে 60 ফিটের প্রথমেই মণিপুর স্কুল নাম করা একটা স্কুল, সেই স্কুলের অপোজিটে হচ্ছে আমাদের বাইরে বাইক আছে, বাইকগুলো দেখে আসি, ভিতরেগুলো দেখে আসি ভাই, ভিতরেগুলো শেষ করে আসি।
বাইরে আরো বাইক আছে, এই যে এই যে। ও আচ্ছা,
বাইরে আরো অনেক কম দামের বাইক কিন্তু আছে, দেখাবো ইনশাল্লাহ, সব নতুনের কাছাকাছি। আচ্ছা, পালসার এনএস কিন্তু এখানে পাশাপাশি একটা আছে, যে এনএসটা কিন্তু 160 সিসি, মানে এনএস তিনটা পাবেন, তিনটার মধ্যে একটা চয়েস হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন না কি অবস্থা এটার?
এনএসটা তো এটা হচ্ছে 2000 কত, এটা হচ্ছে 18 মডেল,
18 মডেল,
1,05,000 টাকা।
1,05,000 টাকা আস্কিং, এখান থেকে কিন্তু কমে যাবে। এনএস, এটা কিন্তু এনএস এর 160 সিসি সেগমেন্ট, যেটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা বিআরটি নাম্বার করা। আচ্ছা ভাই, পালসার ডাবল ডিস্ক একটু দেখি, লেখছে রাজ রয় ভাই, দেখাবো ইনশাল্লাহ। পালসার ডাবল ডিস্কও আছে এখানে। কিন্তু জিক্সার একটা ব্ল্যাক কালার, যেটা দেখে যাব, ব্ল্যাক কালারের জিক্সার আছে কিন্তু পাশাপাশি দুইটা, এখানে পাবেন একটা ব্ল্যাক কালার, আর ওইখানে ভাইয়ের পিছনে একটা আছে ব্ল্যাক কালার, দুইটাই কিন্তু একদম নতুনের মতো সেগমেন্ট।
দুটাই অন টেস্ট, ফার্স্ট মালিক হতে পারবেন।
প্রথম মালিক হইতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এখানে আছে কিন্তু জিক্সার ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক মনোটন, তাই তো? ব্ল্যাক মনোটন, এটার মডেলটা বলবেন।
2023,
23-এর মডেল, 2023-এর মডেল। আর এটা আস্কিং প্রাইস কত আছে?
এটা মাত্র 11,000 কিলো চলা, অনলি 11,000,
অনলি 11,000 কিলো চলা। আর সবুজ ভাই কিন্তু মিটার ট্যাম্পারিং বোঝে না, উনি সিবিও এর মানুষ, উনি নতুন বাইক বিক্রেতা, উনি আসলে মিটার ট্যাম্পারিং কি জিনিস এটা জানেই না। এইবারই প্রথম সেই ইউজ বাইকের ব্যবসায় নামলো, আপনার পাশে থাকবেন ইনশাল্লাহ, সবুজ ভাইকে হেল্প করবেন, সবুজ ভাই যেন দোয়া করবেন। আর সবুজ ভাই অনেক কিছুই বোঝে না, এই ইউজড বাইকের মায়ের প্যাস হাবি জাবি এগুলো অনেক কিছু বোঝে না, যার কারণে উনি যেন এরকম সহজ সরল থাকতে পারে সেই দোয়াটাও করবেন। আর সবুজ ভাই যেন আমাদের এইভাবে সার্ভিস দিতে পারে সেই দোয়া আমরা সকলে মিলেই করবো। তো সবুজ ভাই, তাহলে হচ্ছে 2023-এর জিক্সার মনোটন যেটা আছে, এটা আস্কিং প্রাইসটা কত বলছেন?
1,79,000।
1,79,000। 1,79,000 টাকা আস্কিং প্রাইস। শোরুমে আসার পরে কিন্তু
শুধু সর্দার ব্লগের মানে কথা বললেই 5,000 টাকা অনার করবে এই বাইকটাতে।
5,000 অনার করে দেবেন।
হ্যাঁ, 74।
তাহলে কত আসতেছে দাম? 74,000 টাকা আসতেছে। এটা হচ্ছে 23-এর জিক্সার ব্ল্যাক মনোটন, তাই তো?
জি,
আচ্ছা, এরপরেই কিন্তু আছে রাইডার একটা ব্ল্যাক কালার। দেখেন কি কন্ডিশন, বাইকের দিকে তাকাবেন আপনার চোখ মনে হবে যে নতুন বাইকের শোরুমে ঢুকে পড়ছি। আপনার চোখে ভুলভাল দেখবেন, কারণ এগুলো used bike হইলেও নতুনের কাছাকাছি। রাইডারটা কত রাখবেন বলেন?
রাইডারটা আছে 1,25,000।
1,25,000, 1,25,000 আস্কিং, আসার পরে কিন্তু ভালোবাসা আদান প্রদান হবে।
হ্যাঁ, সর্দার ব্লগের কথা বললে কোনো কথাই নাই,
আচ্ছা, আসলেই 5,000 কম নাকি? লাখের নিচে বাইক আছে নাকি ভাই?
চেষ্টা করবো।
লাখের নিচে কি আছে?
লাখের নিচে বাইক স্কুটি আছে, হ্যাঁ লাখের নিচে একটা দূর আছে, বাইরে আছে।
দেখাবো, বাইরে আমাদের আরো কালেকশন আছে, দেখাবো লাখের নিচে। তার আগে আমরা শেষ করে নেই। পালসার ডাবল ডিস্কের জন্য এক ভাই কিন্তু কমেন্ট করছিল, এইখানে কিন্তু পালসার ডাবল ডিস্ক দেখতে পাচ্ছি। সৌদি থেকে ছুটিতে আসলে আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ, লিখছে হচ্ছে সজীব ভাই, thank you so much. অবশ্যই আসবেন, বাইক ক্রয় করেন বা না করেন সবুজ ভাইয়ের সঙ্গে এক কাপ চা খেয়ে যাবেন। এখানে কিন্তু বিখ্যাত একটা চায়ের দোকান আছে চাওয়ালা, সেই চাওয়ালাতে চা খেয়ে যাবেন।
না না, আমাদের নিজস্ব চা কফি সব আছে, বাইরেরটাও মানুষ আপ্যায়ন করে, আমাদের এখানে সব আছে।
চা কফি সব আছে। ও আপনি তো চা নিজেই তো আপনার চায়ের ডিলার, চা কফির ডিলার। আচ্ছা ভাই কিন্তু স্বনামধন্য অনেক, মানে মাল্টি ব্যবসায়ী উনি আর কি। যাই হোক ব্যাপার না, শোরুমে আসেন, একটা ভাবের আদান প্রদান এবং সম্পর্কের আদান প্রদান হয়ে যাবে। আচ্ছা পালসার ডবল ডিস্ক দেখতেছিলাম ভাই, এটার মডেলটা বলবেন। পালসার ডবল ডিস্ক যেটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, চাকার কন্ডিশনটা আমরা দেখতেছি একদম ফ্রেশ এবং ইঞ্জিন কন্ডিশন আউটলুক।
এটা হচ্ছে 21-এর মডেল।
21-এর মডেল, 21-এর মডেল ডাবল ডিস্ক, 21-এর মডেল ডাবল ডিস্ক।
হ্যাঁ 21-এর মডেল ডাবল।
কত রাখতেছেন এটা?
হ্যাঁ এটা রাখতেছে 1,35,000,
1,35,000, 1,35,000 আস্কিং। শোরুমে আসেন, ভালোবাসার আদান প্রদান হয়ে যাবে, প্রথম মালিক হইতে পারবে, ওয়ান টেস্টে আছে।
ফার্স্ট মালিক হতে পারবে।
মানে একটা ওয়ান টেস্টের বাইক কেনার শোরুম থেকে নামানো একই জিনিস। আপনি প্রথম মালিক হবেন, আপনি যখন একটা নাম্বার করা বাইক কেনেন তখন কিন্তু আপনি দ্বিতীয় মালিক হচ্ছেন, একজন মালিক কিন্তু অলরেডি হয়ে গেছে। আর যখন আপনি ওয়ান টেস্টের বাইক কিনবেন তখন কিন্তু আপনি প্রথম মালিক হবেন। আপনি যদি কখনো রিসেল করেন তাহলে রিসেল ভ্যালুটা কিন্তু অনেক ভালো পাবেন, তাই না?
রাইট।
আচ্ছা এখানে আছে কি এফজিএস ভার্সন 3 আর একটা 3D logo.
আর এটা হচ্ছে ডিসকভার
3D লোগোটা দেখি আগে, এটার কি অবস্থা বলেন, এটা কত মডেল?
3D logo. হ্যাঁ এটা 2021-এ হচ্ছে ম্যানুফ্যাকচার, বাট 2024-এ হলো পারচেস,
2024-এ কেনা, 3D logo 2024-এ কেনা এফজিএস ভার্সন 3।
কেনা।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
1,85,000, 85
1,85,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, নাম্বার করা।
নাম্বার করা।
শোরুমে আসলে কিন্তু আরও বিবেক বিবেচনার সাথে এবং সম্পর্কের সাথে কিন্তু কিছু কমে যাবে ইনশাল্লাহ, এবং পরিচয়ের স্বার্থে। আছে কিন্তু এখানে ডিসকভার, সামনে ডিস্ক সহ 3D logo, CBS ব্রেকের ডিসকভার 110। এটা হচ্ছে সিবিএস ব্রেকের 110 3D logo. ভাই এটার আস্কিং প্রাইসটা কত?
এটার আজকে 1,26,000,
1,26,000 টাকা। এখানে কিন্তু ফিক্সড প্রাইস লেখা আছে, আমি একটু কাছে থেকে যদি আপনাদের দেখাই, দেখেন ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 1,26,000, অনলি 5,000 কিলো চলা।
2023-এর মডেল, মাত্র 5,000 কিলো চলা বাইকটা।
অথচ এই ফিক্সড প্রাইস থেকেও 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি শোরুমে চলে আসেন এবং সর্দার ভাইয়ের কথা বলেন। এইখানে আছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, একটা ব্ল্যাক দেখাইছি, এখানে আরেকটা আছে, এটার মডেলটা 2024-এর মডেল,
এটা 24-এর, এটা 24-এর মডেল, আর এটা মাত্র 2400 কিলো চলা বাইক।
এটা মাত্র 2400 কিলো চলা।
হ্যাঁ এটা দেখেন সব কিছু এখন ইনটেক, টায়ারের দাগ টাগ সব নতুন আছে।
দেখছেন এখন পর্যন্ত ইনটেক একটা বাইক, 24-এর মডেল, এটা নাকি used bike. আর এটা আস্কিং প্রাইস রাখছেন কত ভাই?
এটার আস্কিং প্রাইস আছে 1,87,000।
1,87,000 টাকা। সেইখান থেকে কিন্তু 24-এর মডেল একটা বাইক 1,87,000 আস্কিং, সেখান থেকেও কমে যাবে।
এই বাইকটা স্পেশালভাবে আপনার কথা বললে আমরা 7,000 টাকা ডিসকাউন্ট দেবো এটাতে।
80,000 করে দেবেন, 80,000 করে দেবেন।
না, 80,000 করে দেবো, দিব।
24-এর মনোটন, 2024-এর মনোটন, চিন্তা করা যায়।
24-এর।
এখনো টায়ার মার্ক, টায়ারের যে ইয়াগুলা, রাবারগুলো সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আরো কিছু কম দামি বাইক আছে, আমরা বাইরে চলে যাবো, বাইরে কিছু বাইক আছে অবশ্যই দেখবো। কে এটা? এই তো ব্রো।
এই দেখেন, চিনেন কিনা যে আমাদের
আচ্ছা, বাইরের কিছু বাইক আমরা দেখে আসি।
বাইকে লাখের নিচের বাইক দেখায় নাকি?
লাখের নিচের বাইক দেখেন, স্কুটার, স্কুটার কোনটা লাগবে দেখেন, শুধু বলবেন যে বাইক দেখাইলো ভাইয়াদের আপুদের কোনো কিছু দেখাইলো না।
এই যে স্কুটি, রানার স্কুটি, এইটা
এখন অবশ্যই স্কুটি ভাইয়া আপু সবাই চালায়। এখানে দেখতে পাচ্ছেন দুইটা, কত দিবেন?
75,000-এ দিব এটা, 75,000, নাম্বার করা, মডেল 22,
মডেল 22, 2022-এর মডেল স্কুটার কততে দিবেন?
75,000-এ।
75,000, 22-এর মডেল স্কুটার, 22-এর মডেল স্কুটার।
জি
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটা স্কুটার আছে, এটা কার?
না, এটা কাস্টমারের, কোনো এক কাস্টমার, ইমরানের
বেচে দেবো ইমরান। আচ্ছা, এখানে আছে কি পালসার,
পালসার ডাবল এক্স 23-এর মডেল,
পালসার ডাবল ডিস্ক 2023, 23-এর মডেল পালসার।
23, 1,65,000, 65।
ওকে, 1,65,000, কিন্তু 23-এর মডেল পালসার, 23-এর মডেল ডাবল ডিস্ক UG5, 23-এর model double disc UG5 1,65,000-এ দিচ্ছে সবুজ ভাই।
হ্যাঁ, নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বারও করা।
ও নাম্বারও করা আছে আবার। এটা কিন্তু মোটা চাকারটা, আমি একটু মনে করাই দিই, এটা কিন্তু মোটা চাকার যেটা, সেই বাইকটা, পালসারের যে আপডেট 2023-এ মোটা চাকার আসছে সেই বাইকটা এটা।
হ্যাঁ হ্যাঁ, মোটর চাকা।
আর এটা পাচ্ছেন হচ্ছে 1 লক্ষ কত বলছেন ভাই? 1 লক্ষ 1,65,000, 23-এর মডেল।
65, 65, 1,65,000। জি,
আচ্ছা, আর বাইক আছে,
এই যে আছে 1 লাখের নিচে,
এই যে FGS একটা আছে, এবং 1 লাখের নিচে কি আছে? স্যালুটো, 95,000 কি স্যালুটো?
95,000, 95 স্যালুটো।
বা এই 95,000-এর স্যালুটোটাও দেখেন, একটু ক্লোজলি দেখাই, দেখেন 95,000-এর স্যালুটো। মানে নতুনের মতো বাইক যারা চিন্তা করতেছেন যে ইউজ যখন কিনবো একদম নতুনের মতোই কিনবো, হ্যাঁ একদম জট কিনবো না, নতুনের মতোই কিনবো, বাসায় নিয়ে দুই চারজনকে বলতে পারবো নতুন বাইক কিনছে, তাদের জন্য অ্যাকচুয়ালি এই বাইকটা, এই সবগুলা বাইক, এই শোরুমটা আর কি। তাহলে স্যালুটো রাখতেছেন 95,000,
আপনার পরিচয় দিলে এটা 90 রাখবো, জান 90।
90,000, 90,000 রাখবেন। মডেলটা কত? 22।
না, মডেলটা আমার একটু দেখতে হবে, হয়তো 20-এর নিচে আছে।
আচ্ছা, কিন্তু দেখে তো একদম চকচকে ঝকঝকে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু 20-এর নিচে আছে।
আচ্ছা, এটা কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন, চাকার কন্ডিশনও দেখাই দিই, দেখেন ক্লোজলি একটু। এটা কিন্তু পাচ্ছেন 90,000-এ, 90,000-এ পাচ্ছেন ইয়ামাহা সেলুটো। এবং রেজিস্ট্রেশন করা আছে কি?
না, ওটা রেজিস্ট্রেশন করা অন টেস্ট, ফার্স্ট মালিক হতে পারবে।
রেজিস্ট্রেশন করা নেই, ওয়ান টেস্ট আছে। আচ্ছা, এইটা হইতেছে হলো FGS version 2 এর আরেকটা কিন্তু আরমাডা ব্লু, এটা হচ্ছে ডাবল ডিস্কের, হ্যাঁ 2022-এর মডেল।
22-এর, এটা 22-এর মডেল, 22-এর মডেল অন টেস্ট, এটা অল্প চলা বাইক।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি 1,88,000,
1,88,000 আস্কিং, তারপর শোরুমে আসলে একটা কিছু হয়ে যাবে,
হ্যাঁ, আপনার কথা বললে 5,000 ডিসকাউন্ট আছে এটাতে।
5,000 ডিসকাউন্ট আছে। লাখের নিচে বাইক দেখাই ফেলছি। এসএফ আছে নাকি জানতে চাইছে নাসিম ভাই। নাসিম ভাই এসএফ দেখাইছে, আরেকবার দেখাই চলেন। এসএফ একটা দেখায় আসছি। এসএফ কিন্তু আপনাদের মধ্যে আছে, যদি এসএফ নিতে চান একদম নতুনের মতো কন্ডিশন, এটাও কিন্তু একদম সারপ্রাইজিং প্রাইজে থাকবে। সেটা হচ্ছে এসএফ 2022-এর মডেল এসএফ, 1 লাখ 2,15,000, 1 লাখ বলেন কেন, পরে আমারও সব বিপদে ফেলাইবেন।
1,15,000, 2,15,000, রাইট। আচ্ছা আচ্ছা, না না, 2 লক্ষ।
2,15,000, 2,15,000 টাকা 22-এর মডেল এসএফ আছে, এটা কিন্তু আপনি নিতে পারবেন। একদম নাম্বার করা আছে, মানে কোনো কাগজপত্র ঝামেলা নাই, নাম্বার প্লেট কমপ্লিট করা আছে, digital number plate, smart card, Dhaka BRT এর নাম্বার করা, এটা নিতে পারবেন 2,15,000 টাকায়। ভাই লোকেশনটা আরেকবার বলবেন, আমরা কোথায় অবস্থান করতেছি?
মিরপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের অপোজিটে।
সোজা, একদম সোজা লোকেশন। এই লোকেশন এত সহজ, মিরপুরে মণিপুরি স্কুল চেনে না এমন কোনো কেউ নাই, মণিপুরি স্কুল চেনে না এমন কোনো কেউ নাই। বিখ্যাত মণিপুরি স্কুলের অপোজিট পাশেই আমাদের সবুজ ভাইয়ের সবুজ বাইক গ্যালারি। আর আজকে শোরুম উদ্বোধন উপলক্ষে, প্রথম ভিডিও উপলক্ষে সব বাইক থেকে 5,000 টাকা ছাড় থাকবে। পারলে ভাই আরো কিছু ছাড় দিতে পারে। শোরুমে আসেন, ছাড় হবে, যে দাম বলা হয়েছে এটা ফিক্স না, এখান থেকে কমানো হবে।
তবে আমার আজকে তো গলা ভেঙে গেছে, তারপর আমি বলি, যারা নতুন বাইক কিনতে যাচ্ছেন তারা যেহেতু নতুন শোরুম থেকে কিনবেন, তো কেনার আগে একবার হলেও আমার শোরুমে এসে দেখে যান, ভিজিট করে যাবেন, কফি খেয়ে যাবেন, চিনি ছাড়া কফি, চিনি ছাড়া চা,
ভিজিট করে যান, চিনি ছাড়া চা। অতএব কোনো কোলেস্টেরলের বাড়ার কোনো ভয় নাই, ভাই একদম স্বাস্থ্যসম্মত চা খাওয়াই দিবে।
না না কোনো ভয় নেই,
আর একটা কথা হচ্ছে, ভাই একটা কিন্তু দাওয়াত দিয়ে দিছে, যারা আসলে নতুন বাইক কিনতে যাচ্ছেন শোরুমে গিয়ে, তারা একবার এসে ভাইয়ের শোরুমটা ভিজিট করে যাবেন। আশা করি 70, 80, 90, 1 লাখ টাকা কমেও পাবেন। এই টাকাটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে।
রাইট, সেভ হয়ে যাবে।
এবং নাম্বার সহ নাম্বার ছাড়া দুই ধরনের বাইকই আছে। যারা কিস্তিতে বাইক খুঁজতেছেন কিস্তিতেও নিতে পারবেন, কিন্তু প্রসেসটা হচ্ছে ইএমআই। যারা ইএমআই অ্যাকচুয়ালি বুঝেন তারাই কিস্তিতে নেওয়ার জন্য আসবেন, ইএমআই না বুঝলে দরকার নাই। কারণ ইএমআইটা যারা বুঝেন না তারা আসলে কিন্তু অনেক ঝামেলা হবে, বুঝবে, মনে করবেন যে অনেক ঝামেলা আছে। আসলে ইএমআইটা হচ্ছে নিজস্ব একটা ক্রেডিট কার্ড থাকতে হয়। আপনার ক্রেডিট কার্ড ডেবিট কার্ড যদি না বোঝেন তাহলে সেক্ষেত্রে ইএমআই না আসাটাই বেটার। আর যারা ক্রেডিট কার্ড বুঝেন তারা অবশ্যই ইএমআই নিতে পারবেন, ডাউন পেমেন্টে কিন্তু গাড়ি নিতে পারবেন। তো সবুজ ভাই ভালো থাকেন, আজকে বিদায় নেই, তবে একবার না দেখা হবে নেক্সট কোনো সপ্তাহে নতুন কোনো সময় নতুন কোনো লাইভ নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।